ও আজকে বৃষ্টি ভেজা সকাল, তো সঙ্গে দেখো আমাদের জমিতেও জল লেগে গিয়েছে একেবারে। সব সবুজ গাছপালাগুলো না প্রাণ ফিরে পেলো মনে হচ্ছে। তো দেখতে থাকো, আজকে আজ এখনো ওঠেনি, আমি এখন আমি কিছুক্ষণ আগেই উঠলাম, এখন কাজ আছে কিছু, কাজ টাজ করে তারপর দেখা হবে।
ভিজা ভিজা বাসন ধুতে লাগবে না তুমি?
আমাকে দাও মা, আমাকে দাও মা,
আরে মা বুঝো না কেন, বৃহস্পতিবার করে ফেলে এটা, তারপরে
বাসন
আমাকে দাও মা,
তুমি
ভিজে ভিজে বাসন ধুতে নাই।
আমাকে দাও মা,
তুমি আর্ধেক রাখো, আমি এটা মেরে ফেললাম, তারপরে জামাটা ছাইড়ে নিবো, ছাইড়ে নিয়ে ঘরটা মুছে নিয়ে চান করে ফেলবো, তারপরে তো ঝামেলা শেষ।
হুম হুম।
মা আমাকে দাও মা, আমাকে দাও
বৃহস্পতিবার পূজা দিতে হবে।
পূজা আছে তিন দিন একটু রেস্ট করে নাই।
মা, আমাকে দাও মা, আমাকে দাও মা, আমাকে দাও মা, আমাকে দাও মা,
আর ভুল হয়ে গেল যে কালকে রাত্রিবেলা বাসনগুলো ধুই না, তো জল ছাড়া আমাদের গোসল লাগতো না, ট্যাঙ্কেও আমাদের জল নাই, পাড়ার আমাদের কল থেকে জল আনতে হলো, তাই না বাবা? তুমি আদ্রিতকে রাখো, আমি এক্ষুনি জামা ছেড়ে দেবো। আদ্রিত তুমি দুষ্টুমি করবে না কিন্তু।
আমাকে দাও মা, আমাকে দাও মা।
তো আজকে বারটা ছিল বৃহস্পতিবার, অন্যান্য দিন একটু দেরি করে কাজ করলেও চলবে, কিন্তু আজকে চলবে না, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো দিতে হবে। তো বৃষ্টির জন্য আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তারপরেই বৃষ্টিতে ভিজে ভিজে বাসন কোসন সব ধুয়ে নিতে হলো। তো সব ভিডিও তো আর করতে পারলাম না, কিছু কিছু আছে যেগুলো সব বাসন ধুয়ে আমি কাপড়টা ছেড়ে নিয়ে ঘরটার মুছে আজকে কিছুক্ষণ রেখে আমি পুজো দিতে চলে গেলাম। তো ফুল ফুল তোলা, আম পল্লব পুজো দিতে যতটা না দেরি হয় তার চেয়ে বেশি দেরি হয় এসব জোগাড় করতে। তো ঠাকুরকে ভালোভাবে দিতে গেলে সব কিছু তো ঠিকঠাক জোগাড় করতেই হবে। দেখো আজকে কতগুলো ফুল পেয়েছি, মনে হয় সবার আগে আজকে আমি ফুলগুলো ছিঁড়েছিলাম। তো গাছের বেলপাতা আর দুব্বো নিয়ে চলে এসেছি। আর আমপল্লবটাও যেহেতু এখন গাছে নতুন পাতা বেরোচ্ছে সেই জন্য আমপল্লবটাও ভালো পেয়েছি। আর ঠাকুরকে দেখো, প্রথমে আমি ঘরটা মুছে নিয়েছি, ঠাকুরকে পরিষ্কার করে দিয়েছি। এবার বাটাগুলো ওকে দিয়ে দিব, বাটা আর জল। আর আজকের প্রসাদে আমি রেখেছি ফল, ফল বানিয়েছি। আর এদিকে জল শঙ্খ, জল শঙ্খটা তো আমাদের ভীষণই দরকার, ঠাকুরকে আরাধনা করার জন্য নাকি এটা দরকার। আর কী কী কারণে এটার প্রয়োজন আছে, প্রয়োজনীয়তা আমার জানা নেই, আমাকে তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও। তো আমার মহাদেবকে আমি জল ঢেলে দিলাম মাথায়। মহাদেবের সঙ্গে রয়েছে কূর্ম আর হচ্ছে ইয়ে ত্রিশূল। তারপরে আমি মহাদেবের পুজো করে আমি এখন ঘরটাকে সাজিয়ে নিচ্ছি। ঘটে আমার স্বস্তিকা চিহ্ন বা এই চিহ্নটাকে, এই চিহ্নটাকে কী বলে গো আমার ঠিক মনে পড়ে না, তোমরা যদি জানো আমাকে জানিও, ঠিক আছে? এই চিহ্নটা করতে ভীষণ ভালো লাগে, যেটা আমি এখন করছি।
তো ঘরটাকে সুন্দরভাবে মন মতো সাজালে আমপল্লব, শুদ্ধ আমপল্লব, তারপরে বেলপাতা, দুব্বো, এই কটা জিনিস তো বৃহস্পতিবার তোমার অবশ্যই দরকার। দেখো সংসারে থাকতে গেলে আমরা যেহেতু বাঙালি হিন্দুরা মেনে আসছি যে লক্ষ্মী দেবীর, লক্ষ্মী দেবী মা অন্নপূর্ণা, তাদের অশেষ কৃপা রয়েছে। তো আমি অন্নপূর্ণা পূজাটা করি না, আমি মা লক্ষ্মী দেবীকে অনেক মানি। সবসময় আমার লক্ষ্মী দেবী আর হচ্ছে সরস্বতী ঠাকুরের কথা মনে পড়ে। আর এখন নতুন করে দেখছি যে আমার ভোলানাথের প্রতি খুব মন হয়েছে, তো আমি সোমবার করেও কিন্তু পুজো দিই। তো আমাদের আজকে বাড়িতে তো কারেন্ট ছিল না জানোই, ভিজে ভিজে কাজ করতে হলো। তারপরে বাইরের যে মানে সরকারি যেই কলটা আছে সেখান থেকে জল নিয়ে এসেছি। তো দুইবার করে জল আনতে হলো, বাসন ধুতে হলো, তারপরে আবার জল নিয়ে এলাম। তো তবুও ভাবছি যে সকাল সকাল পুজোটা দিয়ে দিলে অনেকটা কাজ হয়ে যায়, তারপরে কিন্তু ফাঁকাই থাকবো। তো চন্দন ঘষে নিলাম, চন্দন ঘষে, কারণ চন্দন ঘষা ছাড়া তো ফুল দেওয়া যাবে না। চন্দন ঘষে ফুলের মধ্যে ছিটিয়ে তারপরেই আমরা ফুল দেই, তাহলে ফুলটা শুদ্ধ হয়, তাই বলে বড়রা, আমিও এটাই মানি। তুলসী পাতা পরে দেবো, কারণ তুলসী পাতাটা তখনও আমি আনিনি, পরে আমি এনে তুলসী পাতাটা দেবো, তোমরা দেখতেই পাবে। আর এখন আমি হচ্ছে বেলপাতা, তারপরে ফুল সব কিছুতে ছিটিয়ে নিচ্ছি। তারপরে বেলপাতা ঘটেই প্রথম দেবো, ঘটে বেলপাতা দিয়ে নিলাম, তারপরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। সবার মধ্যেই লক্ষ্মী মানে লক্ষ্মী ঠাকুর বিরাজ করে, সব বউদের মধ্যে, সব মেয়েদের মধ্যে। তো সব মেয়েরাই চায় সংসার ভালোভাবে চলুক, তার স্বামী সন্তান সবাই ভালো থাকুক, অবশ্যই শাশুড়িও ভালো থাকুক, কারণ শাশুড়ি না থাকলে বাড়িটাতে ঠিক মানে ভালো লাগে না, কেমন যেন লাগে। উনি উনি অনেকটাই সামলে নেন, যেরকম আমি এখন এদিকটা সামলাচ্ছিলাম, উনি এদিকে রান্নাঘরে টুকটাক যতটুকুই করুক, যতটুকুই আগে দেখুক, এটাই অনেক। আর দেখো ভোলানাথটাকে আমার কি মিষ্টি লাগছে দেখতে। তো ভোলানাথের জন্য ভাবছিলাম এবার একটা নন্দী কিনবো, কিন্তু মেলাতে না ঠিক কেনা হলো না। এবার অনেক কিছু কিনে ফেলেছিলাম, তো পরের বার আশা আশা করছি আমি কিনতে পারবো নন্দী। তো সব কিছুই যখন হয়ে গেছে, নন্দীটা কেন বাদ থাকবে? আর আমি বেল গাছের ওখানে পরে ভবিষ্যতে ওখানে বসানোর ইচ্ছা আছে শিব ঠাকুরকে। আর দেখো এত ফুল ফোটে না, এই সব ফুলগুলো কিন্তু আমাদের বাড়িরই। এই গাছটা লক্ষ্মী গাছ, এত ফুল ফুটেছে, এই ফুলগুলো দিয়েই পুজো হয়ে যায়। তোমরা কি জানো ফল কাটা কখনো বলা যায় না। ঠাকুরের জন্য যখন তুমি প্রসাদ তৈরি করবে তখন বলবে ফল বানাচ্ছি। তো আমি প্রত্যেকদিনই চেষ্টা করি বৃহস্পতিবার আর সোমবার ফল দেওয়ার। তো অন্যান্য দিন বাতাসা, নকুলদানা এসব দিই, আর আদার্স যখন আত্মীয়দের জন্য বা বাড়িতে থাকে তখন তো দিই। তো ঠাকুরকে একটু ফল দিলে, একটু ভালো কিছু দিলে আমাদের ভালো লাগে। আমাদের যেরকম কোনো দিন বিশেষ কিছু আইটেম থাকলে ভালো লাগে, তো ঠাকুরকেও যদি ভালো কিছু দিতে পারি তাহলে তো ভালোই লাগে বলো। তো আদ্রিতকে সামলে না এই পুজো দিতে গিয়ে, পুজো দিতে তো বেশ অনেকটা সময় লাগে বলো, দেড় ঘন্টা, বৃহস্পতিবার দিন তো প্রায় দেড় ঘন্টা লেগে যায়। তো ওকে কিছুটা সামলে এই দেখো আসতে গিয়ে পড়ে গেল।
আস্তে দেখ কি হলো, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। দেখে দৌড়ানো না কেন বাবা? আসো আসো আসো, আমি সাই করে দিয়ে আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে আসো। ও ঠাকুর, তুমি কেন ফেলে দিলে আদ্রিতকে? শোনা মাকে নি মা, আমি যাবো না এখন, তুমি যাও শোনা। ভাত খেয়ে তারপর বানানা দেবে, আমি এদিকে হয়ে গেছে আমার বাবা।
আমি পুজো দিতে গেলে তো তার আশা চাই চাই ঠাকুর ঘরে একটু ঠাকুরের থেকে প্রসাদ ভাগ না করে খেলে ওর হয় বলো। আর মাকেও দেখতে আসবে, বলছে মা তুমি কই, আমি খাবো, খেতে আসো। এই করতে করতে এসে জল ছিল, জলের মধ্যে পড়েই গেল। তো দেখো ঠাকুর, ওকে নিয়েও আমি ঠাকুর দিতে পারি, কিন্তু আজকে যেহেতু ওর বাবা মা ঠামাকে বললাম খাইয়ে দাও, কারণ বারোটা বেজে গিয়েছিলো, সেই জন্য খেতে বলে দিলাম। নাহলে অন্যান্য দিন ওকে আমার কোলে নিয়েই প্রায় দু বছর আড়াই বছর হতে চললো, ওকে কোলে নিয়ে আমি অনেক পুজো দিয়েছি। তোমরা হয়তো কিছু ভিডিওতে দেখতেও পেয়েছো, যারা যারা আমার ভিডিও রোজ দেখো তারা। আদার্স তো আমার চ্যানেলটা সেরকম পপুলার না, তোমরা এই ভিডিওটা যদি দেখছো তাহলে দেখো আমি কি করে পুজো দিই, ওকে সামলে ওকে নিয়ে যাই বলো। আর বৃষ্টির দিনে তো কথাই নেই, বৃষ্টির দিনে ভিজে ভিজে ফুল তোলা, বাসন মাজা, বৃষ্টির দিনে কাজগুলো মনে হচ্ছে আরও বেড়ে যায়, সময়টাও তাড়াতাড়ি চলে যায় আর দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আর ধূপ জ্বালাতে যে এতই ভালো লাগে না, ধূপ সন্ধ্যাবেলা আর এই বৃহস্পতিবার কোনো বিশেষ পুজো থাকলে ধূপ দিতে ভীষণই ভালো লাগে। বাড়িটা এত সুন্দর একটা গন্ধ হয়, আর মনে আমার মনে হয় যে নেগেটিভিটি হয়তো দূর হয়ে যায়, এটা ঠিকই বলে হয়তো, সেই জন্যই ওই বিজ্ঞানের দিক থেকে নেগেটিভিটি দূর নেগেটিভিটি দূর হয়ে যাওয়া। আর এই যে আমাদের বাংলা যত সব যত সব না যত ভালো ভালোই সংস্কার, আমার ভীষণই ভালো লাগে।
একটা দুব্বো আমি হাতে রাখবো আর অঞ্জলি দেবো এখন। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়া কতিস্থ প্রসন্নানাং সা মে ভূয়াদ দর্শনাৎ। নমে নমো বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নারায়ণं নমস্কৃतं নরৈচৈব নরোত্তমं দেবীং সরস্বতী তব যত তত জয়মুদিরায়েত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরতপুত্রিকে শুভকান্তা বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ কহিছেন নানা কথা সুখে আলাপন।
সুখে হেনকালে বিনা করে আসি মণিবা নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহমা তো এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দাঁড়, পলকের তরে তব নাই কোথা স্থিতি, মর্তবাসীর পথ সদা তাই ভুগেছে দুর্গতি, সতত পুত্রিয়া রত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শিরকায় বলহীন দেহ ক্ষুধাকষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের নরনারায়ণী চরণ যুগল করে আমি যেন পাই প্রণাম, তব দাস শ্যামলাল মাগেছি নত শিরসি, মোর ঘরে হওয়া অধিষ্ঠান। লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে।